আমার সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তার সকালেই আমি সব বাজার টাজার নিয়ে দেখো বসে গেছি। আর এখন মানে তোমার দাদা ভাই ডিউটিতে চলে গেছে, আর সকালে আমি রান্না করে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তা এখন আমি রান্না করব, এগুলো গুছিয়ে গাছিয়ে এখন রেখে দেবো, রান্না এখন করব না। তাই বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব অন্য কোনো দিন। তা একটু উপরের থেকে বাঁধাকপিটা কেরম হয়ে গেছে ছাড়িয়ে রেখে দিলাম। আর দেখো চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছটা করব। তাই চিংড়ি মাছগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটু বড় সাইজেরই, খুব ছোট না, তা ছাড়াতে খুব সুবিধাই হবে যেহেতু বড় বড়। তা আমি বলেছি একটু বড় বড় সাইজের নিয়ে আসতে। তাই চিংড়ি মাছগুলো এবার ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আর একটা কচু আছে, আলু দিয়ে আমি চিংড়ি মাছটা তরকারি করব। তাই আলুগুলো তোমাদের দাদাভাই প্রত্যেক দিনই ছাড়িয়ে রেখে দেয়, আগে আলুগুলো জলে দিয়ে রেখে দেয়। আর আমার তো এদিকে ঘরের কাজ টাজও থাকে, আর তোমার দাদা তোমাদের দাদাভাই খুবই হেল্প করে আমাকে কাজের দিক দিয়ে। তা চাং ওই চিংড়ি মাছগুলো আমি ওই জলের মধ্যে ঢেলে দিলাম। তা চিংড়ি মাছগুলো আমি এবার ছাড়িয়ে নেব। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই, আর এখন আমি গুছিয়ে গাছিয়ে সব রেখে দেবো, পরে আমি রান্নাটা করব। আর দেখো ছাড়ানোও আমার হয়ে গেছে। আর ছাড়িয়ে দেখো কয়টুকুনি হয়েছে দেখো, আর খোসা দেখো কতটা বেরিয়েছে, এতটা খোসা বেরিয়েছে। আর চিংড়ি মাছ তাহলে একটুকুনি হবে না কেন? তা দেখো মোটা মোটা খোসা। তা যাই হোক, তা চিংড়ি মাছটা আমার বাছা বোচা হয়ে গেল। তা এবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আজকে কি আমি একটু জামা কাপড় রোদে দেবো। তা অনেক দিন ধরেই ভাবছি যে ভাদ্র মাস পড়েছে, জামা কাপড়গুলো একটু রোদে দিতে হবে। তা আজকে শুধু শোকেসেরগুলো দেবো, অন্য কোনোগুলো আজকে বের করবো না, কেননা এত জামা কাপড় একদিনে যে দেওয়া যাবে না। তা রোদটা ভালোই, মাঝে মাঝে রোদটা হচ্ছে, আবার মাঝে মাঝে আবার মেঘলা করছে। তা ঘরের কাজ কাজগুলো আমি গুছিয়ে নিই, এদিকে গোছানো থাকুক। আর তারপরে আমি জামা কাপড় শোকেস থেকে বের করে আমি ছাদে যাব। তা এখন আলুটা আলুটা কেটে নেবো, আর কচুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তা এখন গুছিয়ে গাছিয়ে নেব। আর মশলাটাও আমি সব কিছুই এখন জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা সবই আমি মিক্সিতে সব রেডি করে রাখবো। আর জিরে ধনেটা কী হয়, ভিজিয়ে রাখলে মানে পরে যদি আমি ওটাকে বাটি তাহলে ভালোভাবে মানে মিক্সড হয়ে যায়।
তা অনেক দিন ধরেই তো আমি ভাবছি যে ভাদ্র মাস পড়েছে জামা কাপড় রোদে দেবো। তা আমি প্রত্যেক বছরই ভাদ্র মাস আসলেই আমি জামা কাপড় রোদে দেই। তা কী হয়, জামা কাপড় রোদে দিলে জামা কাপড়গুলো ভালো থাকে, আর না তো ড্যাম ড্যাম গন্ধ বেরিয়ে যায় জামা কাপড় দিয়ে। তা ন্যাপথলিও দিয়ে রাখলে কী হয়, এখনকার ন্যাপথলিগুলোও ভালো না। তা এদিকে দেখো আমি জিরেটা নিয়ে নিলাম মিক্সির বাটিতে, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, আর বড় বড় সাইজের কাঁচা লঙ্কা এই তিনটেই দেবো। আর ধনে দিয়ে দিলাম গোটা ধনে, আর একটু আদা দিয়ে দেবো। এইটা আমি মিক্সির বাটিতে এখন ভিজিয়ে রাখবো, এখন আমি করব না, এটা ভেজানো থাক, আমি বেলার দিকে রান্নাটা করব। এই যে ভিজিয়ে রেখে দিলাম, এটা থাক এখন। আর এদিকে কচু আলুটা আমি সিদ্ধ করেও রেখে দিচ্ছি, যাতে বেলাতে রান্না করতে টাইম না লাগে। তাই এটা সিদ্ধ হয়ে গেলে অফ করে দেবো। তা ওইদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এখন কিন্তু বাজে একটা, আর একটার সময় আমি যে আমি তো ডিউটিতে যাই, একটা ডিউটি করে আসি, সেইটাতে করে টোরে আমি চলে এসেছি বাড়িতে। আর এখনও কিন্তু আমি রান্না বসাইনি, আমি জাস্ট জামা কাপড় ছেড়ে নাইটিটা পরেই আমি এখন ছাদের ওপরে যাব এইগুলো নিয়ে, জামা কাপড়গুলো তো একটু রোদে দেবো। আর রোদে দিলে কী হয়, জামা কাপড়গুলো ভালো থাকে, আর না তো না কেরম ড্যাম ড্যাম একটা গন্ধ বেরিয়ে যায়। কেন এই বৃষ্টি বর্ষাকাল এই গেল না, ঘর বাড়ি স্যাঁতস্যাঁতে কীরকম একটা যেন হয়েছিল। তা আমি এটা প্রত্যেক বছরই করি, যে জামা কাপড় একটু রোদে দেওয়ার চেষ্টা করি। তা এখন আমি এই জামা কাপড়গুলো রোদে দেবো। আর ভাদ্র মাসে একটু ঘর বাড়ি ঘর টরগুলো ঝাড়াঝুড়িও করি, আর এদিক ওদিকগুলো মানে ঝেড়ে টুড়ে সব পরিষ্কার করে কাচাকুচি করে, জানলার পর্দা, দরজার পর্দা এগুলো কাচাকুচি আছে, এগুলো করতে হবে। সামনে পুজো আসছে, তাই রোজ একটু একটু করে করার চেষ্টা করব, কেননা না তো আমার হয়ে উঠবে না। ঘরের কাজ সেরে বাইরের কাজ সেরে আবার ঘরে এসে রান্না করা, তারপরে ভিডিও করা, অনেক মানে আমার মানে অনেকটা ইয়ে পড়ে যায়, কষ্ট হয়, কিন্তু তাও আমি চালিয়ে যাচ্ছি। তা জামা কাপড়গুলো আমি অল্প অল্প করে বের করে নিচ্ছি, বের করে মানে খাটের ওপরে রাখছি। এগুলো নিয়ে একসাথে আমি একবারে গেলে হবে না, আমার দুবার যেতে হবে, দুবার তিনবার আমার যেতে হবে ছাদের ওপর। আর ছাদ তো সেই তিনতলায়, আর পা মানে ভেঙে পড়ে তিনতলায় আমি যে হেঁটে মানে সিঁড়ি ভেঙে ভেঙে গেলে গেলে না খুবই কষ্ট। নামার সময় কিন্তু অতটা কষ্ট হয় না, ওঠার সময় খুবই কষ্ট হয়।
তা একটু কষ্ট না করলে জিনিসগুলো তো ভালোও থাকবে না। তা যাই হোক, এগুলো একটু তো কষ্ট করতেই হবে। তা সব কাপড়গুলো আমি বের করে নিলাম, আর অন্যগুলো আমি আজকে আর বের করবো না, শুধু এই কাপড়গুলোই বের করছি। কাপড়, ব্লাউজ, সায়া এগুলোই আছে, এগুলো বের করছি। আর যেগুলো আছে সেগুলো অন্য দিন দেওয়ার চেষ্টা করব, কেন একদিনে আমি এত পারবো না। তা এখন ভাদ্র মাসের রোদ, খুব কড়া রোদ, এই রোদে একটুকুনি থাকলেই জামা কাপড় গরম হয়ে যাবে। একটু গরম খা জামা কাপড় হলেই আমি নামিয়ে নিয়ে চলে আসবো। তা দেখো আমি বের করতেই রয়েছি। আর ছাদের ওপরে দিলে কি হয়, জামা কাপড় কিন্তু তাড়াতাড়ি মানে গরম হয়ে যায়। আর ছাদ তো পরিষ্কারই আছে, ছাদের ওপরে নিয়ে গেলে আর বিছনার চাদর দিয়ে আমি মানে বেঁধে নিয়ে যাব। আর আমি একটু পরিষ্কার করে নেবো, তা আমি একটা কাপড় খুঁজছি যে ভেতরটা একটু পরিষ্কার করে নিই। তা আমি এই একটা কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ধুলো টুলো পড়ে সেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ভেতরে তো সবসময় বন্ধই থাকে, কোনো তো ধুলো যাওয়ার কোনো নেই, তাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার রাখলে নিজেরও মানে মনটাও শান্তি লাগে যে না, সব কিছু আমার পরিষ্কার আছে। যতটা পারি আমি চেষ্টা করি পরিষ্কার রাখার। তা আমার ওটা পরিষ্কার করে নিলাম আমি। এবার আমি ছাদে যাব জামা কাপড়গুলো নিয়ে। তা ছাদে আমি চলে এসেছি। তা বিছনার চাদরের দেখো আমি বিছনার চাদরের মধ্যে ঢুকিয়ে বেঁধে নিয়ে আর এসেছি। তা একটা ব্যাগেও নিয়েছি। তা দুবার আমার আসতে হয়েছে ছাদে, নিচ থেকে জিনিস নিয়ে আমার দুবার আসতে হয়েছে। তা বিছনার চাদরটা ভালো করে পেতে দিলাম, যেহেতু ছাদের ওপর কিন্তু পুরো পরিষ্কারই থাকে ছাদটা। আর জামা কাপড়গুলো আমি একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, একটু গরম লাগুক কাপড়গুলোয়। ভাদ্র মাস আসলে তো একটু জামা কাপড় রোদে দিলা দেওয়াটাও ভালো, ভালো থাকে।
তা রান্না তো আমি এখনও করিনি, শুধু আমি তরকারিটা করবার সকালে করেছি, যেগুলো সেগুলো আছে, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর এখন গিয়ে চিংড়ি ওই কচুটা দিয়ে আলুটা দিয়ে তরকারিটা করব। তো এগুলো আমি ভালো করে মেলে নিই, আগে ছড়িয়ে ছড়িয়ে দিই যাতে রোদটা লাগে কাপড়গুলোতে। আর কাপড় এইভাবে আমি দড়িতেও কিছুটা দেব, সব কাপড় বিছিয়ে দিলে হবে না, এখানে লাগবে না, কোনোটায় লাগবে কোনোটায় লাগবে না। একটু যদি তারের মধ্যে দিয়ে দিই ঝুলিয়ে ঝুলিয়ে, তাও মানে রোদটা খাবে ভালো। আমি দেখছি যে ছাদে ইয়ে দড়ির মধ্যে দিয়ে দিলাম এই কাপড়টা। দড়িগুলো এখন ফাঁকা আছে, তা অনেকেই আছে, তারা তো আবার কাচাকাচি করলে আবার আমার তুলে নিতে হবে। তা এখন যেহেতু ফাঁকা আছে ওর জন্য আমি দিয়ে দিলাম কাপড়গুলো সব একটা একটা করে, আর নিচের দিকেও কিছুটা রাখলাম। আর একদিনে তো সব কাপড় চোপড় আমি দিতে পারবো না, এটা শুধু শোকেস থেকে দিলাম। আরও আমার কাপড় জামা প্রচুর আছে, সেগুলো অন্য দিন দেওয়ার চেষ্টা করব, একসাথে আমি এত পারবো না একদিনে। এইগুলো মেলে দিয়ে আমি আবার নিচে যাব, নিচে গিয়ে রান্নাটা করে নিই, ততক্ষণ এগুলো রোদ খাক। আমার দেওয়া হয়ে গেল, এবার আমি রোদটা খেয়ে নিই। আর আমি চলে এসেছি নিচে ছাদ দিয়ে, এবার আমি মশলাটা করে নেবো। তা মশলাটা তো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। সেই মশলাটা এখন করছি জিরে ধনে, আর ভালোভাবে মিক্সড হয়ে যাবে। একটু জলে যদি ভিজিয়ে রাখা যায়, দেখো কি সুন্দর মিক্সড হয়ে গেছে। আর না তো একদম খিচখিচ একটু থেকে যায়। সাথে সাথে যদি আমি করি মিক্সিতে, যদি সাথে সাথে আমি মানে জিরে ধনেটা বাটি, তাহলে একদম খিচখিচ থেকে যায়। তা চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আলু আর কচু কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি জলও দিয়ে দিয়েছি। তো একটু ঝোল ঝোলই রাখবো। আর কচুর তরকারি কেউ খেতে চায় না, জানো তো। কচুর তরকারি শুনলে সবাই মানে মুখ হপ হয়ে যাবে। তা কচুটা বেছে বেছে আমি খাবো। আর কচু খাওয়াটা খুবই ভালো। আর কচু আমি আগে খেতাম না, আমি অনেক কিছুই আগে খেতাম না, কিন্তু আমি এখন সবই খাই, খেতে হয়।
আর জামা কাপড়গুলো আমি নিয়ে চলে এসেছি ছাদ দিয়ে। আর ওদিকে তরকারিটাও আমার হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আমি গরম গরমই আছে কাপড়গুলো আমি ভাঁজ করে করে সব ওই দেখো গুছিয়ে নিয়েছি। এখানেই।